গত দুই সপ্তাহ আগে আমি ইংল্যান্ড এম্বাসিতে ছিলাম, কিন্তু সাজ গোছ, হায় হায় হায়, আমি মুসকি মুসকি হাসতেছিলাম আর পান চাবাইতেছিলাম। একজন পরিচিত ছিল এখানে, আমাকে বলে, হুজুর আসেন কেন, কিছু নেন না, কিছু খান না, বসে আসেন নিয়া। কেননা দুই ভাবে ওইখানে যাওয়া যায়, একটা সাধারণ ভাবে, একটা ভিআইপি ভাবে। আমি ছিলাম ভিআইপিতে, কিছু তো নিতেছেন না, মুসকি মুসকি হাসেন কেন? আমি বলি অবস্থা দেখে হাসতেছি। কাছে যায় পাসপোর্টটা নিতে দেরি, যখন দেখে ভিসা নাই তখন চেহারাটা অবস্থা দেখেই হাসি আসে যে এত সাজ, এত সজ্জা, এত ইউরোপিয়ান স্টাইল, উচিত তো ছিল বাড়িতে গিয়ে ভিসা দিয়ে আসা। ও তো ভাবছে আমার অবস্থা দেখে আমাকে ভিসা দিয়ে দিবে, কিন্তু পাসপোর্ট নিয়ে দেখে ভিসা নাই, তো চেহারাটা কালো আমাবস্যার রাত পর্যন্ত বলে আমিও তো এত কালো হই না, তুই এত কালো হইলি কেন? যখন আমার বাড়ি আসলো পাসপোর্টটা নিয়ে দেখলাম যে না, মালটি লেগে গেছে লম্বা, তো একটা হাসি দিয়ে বেরিয়ে চলে আসলাম আর বললাম, মাবুদ শুকরিয়া তোর, লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক। আমার এই রূপরেখা ভিসার জন্য কোনো বাধা হয় না, বরং হতে পারে ইজ্জতের কারণ হয়েছে যে তোকে দেওয়া দরকার, দিয়া দিছে। যুবক বলো ওদের স্টাইলে চুল কাটা তুমি কি পাইলা? যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর স্টাইলে চুল কাটতে তাহলে কসম খোদার কুমিল্লার আলেমরা একমত হবে, প্রত্যেক চুলের বিনিময়ে তুমি সোয়াব পাইতে, সোয়াব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো তোমাদের চুলের স্টাইল দেখে কুমিল্লার কোন মেয়ে তোমাকে মেসেজ দিছে I dot dot এ? বরং আমি জানি কুমিল্লার মেয়েরা তোমাদের চুল দেখে ট্রোল করে, বদনা কাটিং কই পাইলি, পাটি কাটিং কই পাইলি, কাউয়া কাটিং কই পাইলি। তিনটা বললাম, আরো সাতটা বাকি আছে আমার কাছে। আমি জানি মেয়েরা কি বলে ট্রোল করে। বলো নবীর আদর্শের বিরুদ্ধে যে কি পাইলাম, পোশাক করে কি পাইলাম, চাল চলন দিয়ে কি পাইলাম? সুখ যদি পাইতাম তাহলে বলতাম। সাহাবাদেরকে আমরা গরিব বলতে পারবো, পেটে ভাত ছিল না, গায়ে কাপড় ছিল না, পায়ে জুতা ছিল না, মাথা গোছার ঠাই ছিল না, আমি একমত ছিল না। কিন্তু এটা কেউ বলতে পারবে না জীবনে সুখ ছিল না, কেউ বলতে পারবে না আপোষে জোর মিল মহব্বত ছিল না, কেউ বলতে পারবে না আপোষে সহানুভূতি ছিল না।
তাইলে যুদ্ধের ময়দানে সহানুভূতি যদি এরকম হয়, তাহলে সুস্থ অবস্থায় বাড়ির সহানুভূতি কেমন হবে? নিজের বাড়ি তো পানি নিয়ে গেছিলেন, যখন পানি বলে চিৎকার দিছে, পাশের থেকে একজন চিৎকার দিছে পানি, বাইকে বলছে ও আমার চেয়ে বেশি পিপাসিত, ওর কাছে যাও। ওইখানে যখন পড়ছে তো তৃতীয় জায়গার থেকে আওয়াজ আসছে পানি, তো দ্বিতীয় জন বলছে ও আমার চেয়ে বেশি পিপাসিত, ওর কাছে যাও, আমি সবর করব। যাইতে যাইতে তৃতীয় জন দুনিয়া থেকে চলে গেছে, দ্বিতীয়ের কাছে আসে সেও চলে গেছে, বাইরের কাছে আসছে সেও চলে গেছে, পানি পানি জড়ে হয়ে গেছে। যুদ্ধের ময়দানে যদি এই সহানুভূতি হতে পারে, তাহলে বাড়ির সহানুভূতি কিরকম ছিল? আজকে আমার সমাজে সহানুভূতি কোথায়? ভাই ভাই চোখ উঠে ফেলে, ফেসবুকে কি আসে না? কে উঠে ফেলেছে? ভাই কার চোখ উঠাইছে? ভাইয়ের চোখ উঠে ফেলেছে। সব জায়গায় চলে আসছে কুমিল্লার মানুষ কয়দিন দুনিয়াতে, কয়দিন? কবির কথাই তো সত্য, মিলে খাক মে আহলে শাহ কেসে কেসে। কুমিল্লার মানুষ তো এই জন্য উর্দু বলতেছে, এটা বলতাম না। জানি কুমিল্লা আলেম ওলামার দেশ, কিছু না কিছু তো বুঝবেই। তো কবির কথাই সত্য, মিলে খাক মে আহলে শাহ কেসে কেসে, জমি খা গই নৌজওয়ান কেসে কেসে, अजल ने न छोड़ा किसरा न दारा, उसी से सिकंदर सा फाते भी दिखारा, हर एक लेके क्या क्या हस सुधारा, पड़ा रह गया यही ठाट सारा। ময়নামতির ঐতিহ্য আছে, মালিক নাই। ময়নামতি তো একটা ঐতিহ্য আছে না নাই? নাই নাই? কি ঐতিহ্য? ক্যান্টনমেন্ট। পুরান ঐতিহ্য আছে ময়নামতিতে। কুমিল্লাতে বহুত জমিদার বাড়ি এখনো খোলা আছে। নাই নাই কুমিল্লাতে কোনো ঐতিহ্য না মনে হয় না। না, ওনারা না বলতেছে আছে সত্য। এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন সিরু ফি দিয়ারিহি, যাও যাও পুরান ঐতিহ্য যে খুঁটা খুঁটা দেখো। হাসান হোসেন কিছু মানুষ আছে মাথা বড় ও হাবলা সাবলা, এতটুক মাথায় যদি বুদ্ধি আসতে পারে যে ফ্রি পেড বিদ্যুতের সংযোগ দিতে পারে, তো আল্লাহ কি পারতেন না? আজকে সিক্রম করে চব্বিশ ঘন্টা ক্রম করে চব্বিশ ঘন্টা একবার প্রদক্ষিণ হয়, বিদায় দুনিয়া চব্বিশ হাজার মাইল।
তাইলে অল্প কয়েকজন মানুষের প্রজেক্ট দিয়ে দুনিয়া ঘুরে দিত, আমাদের থাকার সুযোগ হতো না যদি দেহটা প্রযুক্তি দিয়ে চালাইতে হতো। মনে হয় বুঝে আসে না। দেখাবো একটা খাওয়া নেন আর পানি নেন, নাক প্রথমে রিপোর্ট করে রিপোর্ট, যেটার গ্রান ঠিক আছে। যদি গ্রান প্যাথোলজি সেন্টারে যে ঠিক করতে হইতো, তাইলে কুমিল্লার মানুষের লাইন চব্বিশ ঘন্টা প্যাথোলজি সেন্টারে থাকতো যে পিপাসায় মরতেছি, তাড়াতাড়ি গ্রান চেক করে দে পানির গ্রান ঠিক আছে কিনা। কিন্তু নাক অটো চেক করে নিতে দেরি, সাথে সাথে বলতে দেরি করে না, ওটার গ্রান ঠিক আছে ভিতরে নেই। কে দিছে এই প্রজেক্ট এখানে? বলুক না শিক্ষিত মানুষগুলা, যারা শিক্ষার বাহাদুরি দেখায়, বলুক না এই প্রজেক্ট খুলতে হলে কি লাগতো। দ্বিতীয় দেখাইতেছি, দ্বিতীয় যদি স্বাদ দেখতে হইতো জিহ্বা টাচ করে স্বাদ দেওয়া দেয়, স্বাদ ঠিক আছে ভিতরে নাও। যদি স্বাদ প্যাথোলজি সেন্টারে টেস্ট করতে হইতো তাহলে সারা বাংলাদেশে শুধু প্যাথোলজি সেন্টারের লাইনই দেখা যেত, রোড ঘাটে গাড়িগুলো দেখা যেত না, মানুষের চলাচল চলতো না। বলতো প্যাথোলজি সেন্টারে দাঁড়া, খিদা লাগছে খাইতে হবে, কিন্তু স্বাদ টেস্ট করতে হবে। যদি স্বাদ ঠিক না হয় তাহলে ভিতরে যায় গন্ডগোল করবে। কিন্তু জিহ্বার সাথে সাথে কেমন প্রযুক্তি সেলুট দিবে, যে মানুষকে ফেরেশতা সেলুট দিবে, সেলুট দিবে, যে মানুষকে ফেরেশতা সেলুট দিবে, ফেরেশতা। ওই মানুষ বানানোর জন্যই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাইলে আসার প্রয়োজন ছিল না। যদিও আমাদের বিবেক আমাদেরকে বসতে দেয় না, বুদ্ধি বসতে দেয় না, আমাদের বিদ্যার সিস্টেম আমাদেরকে বসতে দেয় না, আমাদের পরিবেশ আমাদেরকে বসতে দেয় না। মুহাম্মদুর রাসূলুল্লাহ আসছেন এই জন্য মানুষ যেন মানুষ হয়, আমার উম্মত যেন উম্মত হয়, তাদেরকে যেন ফেরেশতা পর্যন্ত স্যালুট করে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এদেরকে যেন কবরও স্যালুট করে, এদেরকে যেন রাস্তাও স্যালুট করে, এদেরকে যেন সমগ্র সৃষ্টি স্যালুট করে। এদের গলায় যেন আল্লাহ সালামের মালা পরায়, সালামের মালা।
ছিল একদিন ছিল, মুসলমান এই কথা বুঝত, ওই দিন সংখ্যা এত ছিল না। আজকে আড়াইশো কোটি মুসলমান, ষাটটা মুসলিম দেশ, কয়টা? সবচেয়ে দুনিয়ার বড় টাকা মুসলমানের কাছে। আমাকে বুঝাইতে হবে না, আপনি মনে করেন না আমি ঢাকা থেকে এখানে চলে আসছি, না না, আমার দুনিয়া ঘোরা শেষ, সাত মহাদেশ দেখা শেষ। আপনাদের উন্নত দুনিয়া শুধু নিউজিল্যান্ড দেখি নাই, আর বাকি সব দেখা শেষ। চড্ডি বড্ডি গোল করে আমি এখানে আসছি, এই জন্য বুঝাইতে চাইতেছি। ছিল একদিন ছিল, যতদিন উম্মত মানুষ ছিল মানুষ, নাইলে আড়াইশো কোটি মুসলমান, ষাটটা মুসলিম দেশ, দুনিয়ার সবচেয়ে বড় টাকা। দুনিয়ার কোন দুনিয়া তো দুনিয়া দেখাইতে পারবে না। পিওর চব্বিশ ক্যারেট মোড়ানো গাড়ি, ওটা যদি কেউ দেখাইতে পারে তাহলে মুসলমানের সন্তান দেখাইতে পারে, আর দুনিয়ার কেউ দেখাইতে পারে না। বিল গেটসের কাছেও নেই যে চব্বিশ ক্যারেটে মোড়ানো সোনার গাড়ি। দুবাই যুবরাজের কাছে একটা নাই, একাধিক আছে, দেখি নেটে সার্চ দেন পাবেন। দুনিয়ার সবচেয়ে ব্র্যান্ডের জিনিস ব্যবহার করে মুসলমান, দুনিয়ার সবচেয়ে দামি কাপড় পরে মুসলমান, দুনিয়ার সবচেয়ে বেশি ম্যাকডোনাল্ড খায় মুসলমান, দুনিয়ার সবচেয়ে বেশি কেএফসি খায় মুসলমান, দুনিয়ার সবচেয়ে ব্র্যান্ডের ঘড়ি পরে মুসলমান, দুনিয়ার সবচেয়ে ব্র্যান্ডের টি শার্ট পরে মুসলমান, দুনিয়ার সবচেয়ে বেশি আসবাব ব্যবহার করে, প্রসাধনী ব্যবহার করে মুসলমান। তারপরে এই দুরবস্থা কেন? কেন দুরবস্থা বলেন, আমাকে বোঝান কেন দুরবস্থা? মুসলমানদের এই দুরবস্থা কেন? দুনিয়ার সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানের কাছে। হ্যাঁ হ্যাঁ, কুমিল্লা শহর যদি কুমিল্লাবাসী যদি আজকে বলে, কুমিল্লাবাসী পুরো কুমিল্লার সমস্ত মার্কেটকে একদিনে কুমিল্লাবাসী তালা লাগায় দিতে পারে যদি একটা কথা বলে যে আমাদের ঘরে ব্যবহৃত যে কাপড় আছে ওইগুলো আমরা পাঁচ বৎসর ব্যবহার করব, কুমিল্লার কোন দোকান থেকে একটা কাপড় কিনবো না, সমস্ত ব্যবসায়ী মাথায় হাত দিয়ে বসে পড়বে।
না ওনার ঘরে জানি না পরিচয়, ওনার ঘরে নাই যেই কাপড় ব্যবহৃত আছে, পাঁচ বছর চলবে কি চলবে না জিজ্ঞেস করেন। কয় ডজন পাঞ্জাবি আছে ওনার কাছে জিজ্ঞেস করেন। আরং সারং কোন ব্র্যান্ডের নাই জিজ্ঞেস করেন, ওনাকে জিজ্ঞেস করেন। একদিনে সারা দুনিয়ার বাজারকে হ্যাক করে দেওয়া যায়। সারা দুনিয়ার মুসলমানের ঘরে ব্যবহৃত কাপড় আর প্রসাধনী এত আছে যে পাঁচ বছর অনায়াসে চলতে পারে। সারা দুনিয়াকে যদি বলে আমরা পাঁচ বছর কিনবো না, কিচ্ছু কিনবো না, প্রয়োজন নাই আমাদের, সারা দুনিয়া এক ঘন্টায় হ্যাক হয়ে যাবে, দুনিয়া টাইট হয়ে যাবে, টাইট, ব্র্যান্ড সব মাটিতে ভাঙ্গা পড়বে। পারবে তো না মুসলমান, করতে পারবে? নবীর আদর্শই তো নাই। ভাবে আমি মানুষ, ফিলিস্তিন যেই জাতির একজনের জন্য ফেরেশতা আসতো, আমার কথা মানেন, আমি দলিল দিয়ে বলতেছি, আপনাদের কুমিল্লার ওলামায়ে কেরাম সত্য স্বীকৃতি দিবে, একজনের জন্য ফেরেশতা আসছে, একজনের জন্য। সাহাবী রসুলকে ডাকাতে ধরছে, বলছে তোর মাল নিয়ে আনিব, তো নিয়ে আনে, তোকে হত্যা করবো। কয়, বলছে তোর কাছে একটা অনুরোধ, যদি তুই রাখিস আমাকে শেষমেশ দুই রাকাত নামাজ পড়তে দে। বলছে তোরা না, তাতে কি আসে যায়, নামাজই তো পড়বি। তো সেজদায় যা একটা চিৎকার দিছে, আমি পুরো দোয়া পড়তেছি না, শেষটুক পড়তেছি, ইয়া মুগিস আগিসনি বলে একটা চিৎকার দিছে। চতুর্থ আসমান থেকে প্রথম চিৎকারে ফেরেশতা নির্বাচিত হয়েছে, দ্বিতীয় চিৎকারে চার আকাশ অতিক্রম করছে, তৃতীয় চিৎকারে তার মাথার কাছে এসে দুশ্মনকে জাহান্নামে পৌঁছায় দিছে। সালাম যখন ফিরাইছে, এদিকে সুদর্শন যুবক দাঁড়ায় দাঁড়ায় দেখা দেখা মুসকি মুসকি আসতেছে। তো বলতেছে তুমি কে? বলছে আশ্চর্যের বিষয় তো, তুমি ডেকে আনলা, তুমি জিজ্ঞেস করতেছো তুমি কে? বলছে আমি কখন ডেকে আনলাম? তো তুমি কি সেজদায় চিৎকার দাও না ইয়া মুগিস আগিসনি বইলা? বলছে দিছি তো বটে। বলে প্রথম চিৎকারে আমি নির্বাচিত হয়েছি, দ্বিতীয় চিৎকারে চার আকাশ অতিক্রম করছি, তৃতীয় চিৎকারে তোমার দুশ্মনকে জাহান্নামে পাঠায় দিছি। বলছে আমার বিশেষত্ব? বলছে না, কিয়ামত পর্যন্ত তোর মতো নামাজ যে উপহার দিবে তার জন্য আমি কিয়ামতের সকাল পর্যন্ত জীবিত থাকবো এবং অপেক্ষায় থাকবো, ডাক পাইতে দেরি ছুটতে দেরি করবো না।
আজকে তিরিশ লক্ষ ফিলিস্তিনি, অক্টোবরের সাত তারিখে দশ দুই বৎসর হবে, দুই বৎসর। কুমিল্লার মানুষ তিরিশ লক্ষ মুসলমান ফিলিস্তিন চিনে? শুধু নাম জানেন, কোত্থেকে চিনবেন? রাগ হয় না? পনেরো বছর আগে আমি চোখে দেখে আসছি ফিলিস্তিন। ফিলিস্তিনের গলি গলি চিনি আমি, যেখানে ইব্রাহিম খলিল ঘুমানো আছে, জাতির পিতা। এই জাতির পিতা যেখানে ঘুমানো, মুসা কালিমুল্লাহ যেখানে শুয়ে আছে, সত্তর জন নবীর কবর চিহ্নিত আছে, চিহ্নিত। পঁয়তাল্লিশ হাজার সাহাবা ঘুমায় যেখানে, পঁয়তাল্লিশ হাজার সাহাবাদের কবর, যেখানে মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস, যেখানে মেরাজের রাত্রে সোয়া লক্ষ নবীদের সশরীরের সম্মেলন, মুহাম্মদুর রাসূলুল্লাহ যেখানে ইমামতি করেন, যেখানে বক্তৃতা করেন, তারপরে আরশের দিকে সবার থেকে বিদায় নিয়ে আরশে যান। ওই শহর, ওই মাটি, কোরআন বলে বারাকনা হাওলা, যেই মাটির কণায় কণায় বরকত মিশ্রিত, তিরিশ লক্ষ মানুষ একটা রুটির জন্য হাহাকার, হাজার হাজার ট্রাক দাঁড়ানো আছে। একটা ট্রাক তো দূরের কথা, একটা খাদ্যের বস্তা পর্যন্ত, পুটলা পর্যন্ত ঢুকতে দেয় না। মুসলমান তাকায় দেখতেছে, কেন আপনি নির্যাতিত, কেন আপনি নিষ্পেষিত, কেন আপনি ঘৃণিত? রাগ হয়ে যাবে আমার দুই পাশের মানুষ। বলবো আমরা চিনি আমাদের দেশের মানুষ আমাদের দেশে আমাদের সামনে বাহাদুরি দেখাইতে পারে। আমি বহুজনকে চিনি যাদের সাথে একশো তিনটা এয়ারপোর্টের ভিতর থেকে বহুত এয়ারপোর্ট আমাকে ক্রস করতে হয়েছে। আমি চিনি, চিনি দেশে যেরকমই হোক, কেননা পাসপোর্টে যখন পাঞ্চ করবে তো মুসলমানই বাহির হবে। পাসপোর্ট যখন বানাইছে তো ধর্মের জায়গায় ইসলাম লেখা দিয়ে আছে। রূপরেখা ওদের রঙে যতই হোক না কেন তাতে কিছু আসে যায় না, ওরা রূপরেখা দেখে না, ওরা দেখে পাসপোর্টে কি লেখা আছে, ধর্ম কি। আমরা চিনি বহুত মানুষকে ঘন্টার পর ঘন্টা দাঁড় করায় দিছে, কিন্তু রূপরেখায় বোঝা যায় না সে মুসলমান, কিন্তু শুধু পাসপোর্টের তথ্যে আছে সে মুসলমান। দাঁড় করায় দিছে, যাও।
আমরা চেক করবো, তারপরে তোমাকে সিগন্যাল দিব। আমরা চিনি কেন এরকম নির্যাতিত, কেন এরকম অবহেলিত আমরা? আমেরিকান পাসপোর্ট চিনি আমি, কানাডিয়ান পাসপোর্ট চিনি আমি, ইংল্যান্ডের পাসপোর্ট চিনি আমি। মুসলমান দেখলে ওর দিকে যেই দিক যেই চোখ দিয়ে তাকায়, একটা হোয়াইটকে এই চোখ দিয়ে তাকায় না, তাকান তো দূরের কথা, ওর দিকে তাকানো পর্যন্ত নিষেধ ইমিগ্রেশন অফিসারের, ও তাকাইতেও পারবে না। ও তো শুধু বলবে স্যার you আর গো, তুই যা। হোয়াইটের দিকে তাকাবে, অথচ আমেরিকান পাসপোর্ট, আমেরিকান ইমিগ্রেশন, ও তো দাঁড় করা গেছে তিন ঘন্টা, অথচ ইংল্যান্ডের পাসপোর্ট দাঁড় করা গেছে দুই ঘন্টা, তুই দাঁড়া। অথচ হোয়াইটকে বলতেছে you are go, you are go, খালি পাঞ্চ করার যাও। ও শুধু পাঞ্চ করে পাসপোর্টটা চলে যায়। আমি ঘুরতে ঘুরতে দেখতে দেখতে অভ্যস্ত। কেন আমেরিকান পাসপোর্ট হওয়া সত্ত্বেও কেন নির্যাতিত, ও কেন নিষ্পেষিত, ও কেন ঘৃণিত, ও কেন দীক্ষিত, ও কেন অবহেলিত, ও কেন লাঞ্ছিত? মুহাম্মদুর রাসূলুল্লাহ ছেড়ে দিছি, লা ইলাহা তো ধরে রাখছি বটে, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ ছেড়ে দিছি। যুবক তুমিও ছেড়ে দিছ, নাইলে দরকার হতো না তিরিশ লাখ দিয়ে ইউরোপে যাওয়ার। তুমি তো ওর স্টাইলে চুল কাটো। এই যুবকরা সব নেটের থেকে ডিজাইন বের করে জিজ্ঞেস করেন। স্বাভাবিক চুল কাটা কুমিল্লাতেও একশো, আমাকে ঢাকাতে যখন একশো, তো কুমিল্লাতেও একশো। আমি তো একশো টাকা দিয়ে চুল কাটাই, বিশ তিরিশ টাকা বকশিস দেই। তোমাদের চুল কাটতে গেলে তো পাঁচশো টাকা দিতে হয়, ঈদের রাত্রে তো এক হাজার টাকা দিতে হয়, চার চার ঘন্টা সিরিয়ালে বসতে হয়। তুমি তো ওদের স্টাইলে চুল কাটলা। চিনি তো আমি, অহংকার করে বলতেছি না।